আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে
আজ আমি শেয়ার করব কীভাবে আমি ফ্রাইড রাইস রান্না করে থাকি একদম ঘরোয়া পদ্ধতিতে। আমি রিঙ্কু, আবারও চলে এলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে।
ফ্রাইড রাইস তৈরি করি।
তো প্রথমেই আমি ওখানে পাঁচশো গ্রাম বাসমতি চাল নিয়ে নিয়েছি। চালটা খুব সুন্দরভাবে ধুয়ে তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিয়েছি। তো তারপর দেখো তিরিশ মিনিট পর আমি চলে এলাম, আর চালগুলো দেখো কত সুন্দরভাবে ভিজে গেছে। তো এবার আমি এদিকে গ্যাসে কিন্তু জল গরম বসিয়ে দিয়েছি। জলটা আমার খুব ভালো মতো গরম হয়ে গেছে। আর জল গরমের সময় আমি এর মধ্যে দিয়ে দিয়েছি নুন আর গোটা গরম মশলা দিয়েছি, আর দিয়েছি এক ফোঁটা মতন সাদা তেল, যাতে ভাতগুলো একে অপরের গায়ে লেগে না যায়। আর দিয়েছিলাম এক চামচ মতন ভিনিগার, যাতে ভাতের কালারটা সাদা হয়। তো তারপরে দেখো আমি চালগুলো দিয়ে দিলাম। তো এবার যতক্ষণ ভাতটা না হয় ততক্ষণ তোমরা দেখতে থাকো। আর এই রাইসটা আমি রান্না করব, সবাই করে এরকমভাবেই। আমি ফিফটি পারসেন্ট সেদ্ধ করব, না হলে মানে গলে যাবে। তো দেখো আমার ফিফটি পারসেন্ট হয়ে গেছে সেদ্ধ। এবার আমি নামিয়ে নেব। তো নামানোর আগ দিয়ে যে যে পাশে যে সাদা মানে ফেনা ফেনা মতন হয়েছিল, তো এগুলো একটু ফেলার চেষ্টা করলাম, তো সব ফেলতে পারিনি, তো যেটুকু ফেলার ফেলে দিলাম। তো এবার আমি জল ঝরিয়ে নেব। তো এবার আমি এই রাইসে কি কি ব্যবহার করব, আর আজকে আমি মানে ঘরোয়া পদ্ধতিতে চিকেন ফ্রাইড রাইস রান্না করছি। তো ভিডিওর প্রথমে বলতে ভুলে গেছিলাম। তো এবার দেখো ফ্রাইড রাইসে দেওয়ার জন্য যে ভেজিটেবলগুলো কেটে নিয়েছিলাম সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বেশি কিছু ছিল না, পেঁয়াজ পাতা কুচিয়ে নিয়েছিলাম, আদা কুচি, রসুন কুচি, গাজর আর হচ্ছে ক্যাপসিকাম কুচি। তো যাই হোক, এবার আমি এখানে দুটো ডিম ফেটিয়ে নেব। তো ডিম ফেটানোর সময় এর মধ্যে আমি হালকা লবণ আর কিন্তু গোলমরিচের গুঁড়োটা দিয়ে নিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো আমি এখানে গাজরটা একটু সেদ্ধ করে নেব, ভেজে নিলেও হয়, তো ভেজে নিলে একটু সময় লাগে, তো ওই জন্য আমি গাজরটা সেদ্ধ করে নিলাম। তো এবার আমি কড়াইতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল, ডিমটা ভাজবো, মানে ডিমটা ভেজে নেব বলে। তো এবার আমি ডিম ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দেব। তো ডিমটা আমি ভালো করে ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে, এবার আমি ডিম নামিয়ে নেব।
আবারও আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো এবার আমি দিয়ে দেব সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা, কুচনো আদা আর রসুন। আদা রসুন কুচো দেওয়ার পর সামান্য ভাজা করে মানে ভেজে নেব, খুবই হালকাভাবে ভাজবো। তো তারপরে দেখো এদিকে আমি ভেজিটেবলগুলোও ভেজে নিলাম হালকা করে। তারপরে ওই একই তেলে যে চিকেনগুলো কেটে রেখেছিলাম চিকেনগুলো এবার ভাজা করে নিচ্ছি। আর চিকেনগুলো আমি খুব একদমই ছোট ছোট করিনি বা খুব একটা যে বড় সেটাও করিনি। তো ভাজার সময় আমি এখানে হালকা লবণ দিয়ে দিলাম। তো চিকেন ভাজা হয়ে গেছে আমার। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজিটেবলগুলো। আবারও কিছুটা ভাজা বাকি ছিল, তো এবার আমি সব কিছু একসাথে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে ভেজে নেব। তো এই সময় আমি দিয়ে দিলাম এখানে সয়া সস আর দিলাম গ্রিন চিলি। রেড চিলিটা আমার কাছে ছিল না, ওই জন্যে গ্রিন চিলি সসটাই দিলাম। আর দেব হচ্ছে টমেটো সস। তো সব কিছু দেওয়া হয়ে গেছে, দিয়ে সুন্দরভাবে মিশিয়ে এবার দিয়ে দিলাম ডিম। তারপরে দিয়ে দেব রাইস।
রাইস দেওয়ার পর খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি দেখো। আর আমি কিন্তু খুব সাবধানেই এই কাজটা করছি, কারণ ভাত রাইসগুলো যেন একটু ভেঙে না যায়, ওই জন্য। তো তোমরা দেখো বন্ধুরা কেমন হয়েছে আমার ফ্রাইড রাইস ঘরোয়াভাবে। তো আজকের মেনুতে আমাদের এই ফ্রাইড রাইস আর চিকেন কষা ছিল। তো কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের? যদি ভালো লেগে থাকে আমার এই রাই ফ্রাইড রাইস বানানোর পদ্ধতিটা, তাহলে কমেন্টের মাধ্যমে জানিও আর একটা লাইক করে দিও। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। চলো টাটা, আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে।